আসসালামু আলাইকুম। মানুষ হিসাবে আমরা কতটা অসভ্য এইটার বাস্তব প্রমাণটা একটু আসেন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফুট ওভারব্রিজ, এটা হচ্ছে সরদ্দি কলেজ গেটের যে ফুট ওভারব্রিজ। মানুষ হিসাবে আমরা কতটা অসভ্য সেটার বাস্তব প্রমাণটা হয়তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি প্লে করছেন, আমি আপনাদেরকে বলতেছি যে মানুষ হিসাবে কতটুকু অসভ্য সেটাই দেখাচ্ছি। মানুষ হিসাবে অসভ্য কেন বললাম জানেন? একটু আসেন দেখান। এই যে এখান থেকে যে মানুষের সুবিধার জন্য মানে সরকারি সম্পদ এখান থেকে চুরি হয়ে যাচ্ছে, এ যেন দেখার কেউ নাই ভাই। সরদ্দি মেডিকেল, এখানে অনেক রুগী আসে, যাতে করে সরকার লিফটের ব্যবস্থা করে দিয়েছে। সেই লিফটের এখন যে দশা সেটা ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে সব কিছু চুরি হয়ে গেছে। মানে রাত যত গভীর হয় ততই যেন হিরঞ্চিদের এখানে স্থান হয়ে যায়, মানে গাঁজা খাওয়ার যত একটা স্থান পেয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে মানুষ নামে কিছু অমানুষ রয়েছে। আসলে এগুলা ভাই আপনার আমার সরকারি সম্পদ, এই সরকারি সম্পদ রক্ষা করার দায়িত্ব আপনার আমার। এখন আমার প্রশ্ন হচ্ছে, হিরঞ্চিরা আপনার সামনে খুলে নিয়ে যাচ্ছে, সেটা আপনারা কিছু বলছেন না। এবার আপনাদেরকে লিফটের একটু ঘুরান। এটা হচ্ছে গিয়া ওঠার যে প্রবেশের রাস্তাটা, ওঠার প্রবেশের রাস্তাটা। এবার দেখেন একটা মানুষ সেই মাথায় যাবে, সেখানে আসেন, একটু আসেন। আমরা ওই লিফট দিয়ে যখন উঠলাম, আবাসিক হোটেলের বেশ কয়েকটি কাঠ আমরা পেলাম। এখন এই অবস্থাটা দেখেন, মানুষ এদিক দিয়ে লিফটে উঠবে, অনেক অসুস্থ মানুষ থাকে, অনেক রুগী থাকে, এখান থেকে সব হিরণছিরা খুলে নিয়ে যায় রাতের আধারে এবং দিনের বেলাও অনেক সময় খুলে নিয়ে যায়। ভাই আমার কথা একটাই, আপনার সম্পদ আমার সম্পদ, মানে অর্থাৎ সরকারি সম্পদ মানে আপনার আমার জনগণের। এই জনগণের টাকা কিন্তু এই ব্রিজটা হয়েছে, কোটি টাকা ব্যয় করে কিন্তু এই ব্রিজটা নির্মিত করেছে। তাহলে এটার রক্ষা করার দায়িত্ব আপনার আর আমার। এখন আপনার সামনে এটি খুলে নিয়ে যাচ্ছে, একটি পাস খুলে নিয়ে যাচ্ছে, আপনি কিছু বলছেন না।
এখানে দেখা যাচ্ছে আপনার রাতের বেলায় হিরোইনচি আছে, আপনার বাবাখোর আছে, এরা রাতের আধারে এগুলো খোলে, খোলার পরে এগুলো আবার বাজারে বিক্রি করে, এরা বাবা কিনে রাত্রে এখানে আড্ডা দেয়। পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নাই এই ব্রিজটা। সিটি কর্পোরেশনের লোকেরা বারবার ওদেরকে জানানো হয়েছে, এই বিষয়ে তারা কোনো মন্তব্য করে নাই। তারা বলছে বাজেটের পরে আমরা আসি, বাজেট হবে কাজ শুরু করবো, কিন্তু এটা যে রক্ষণ করবে সে দায়িত্ব তাদেরকে নাই। এটা যে ঘেরবে বা ডিউটিতে কোনো লোক দেবে সেগুলো তাদের কোনো দায়িত্ব নাই। তারা কিন্তু বাজেটের পাশে পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নাই। এরা হিরোইনসেরা বারবার প্রতিদিন এসে এগুলো খোলে, খোলার পরে বাবা কিনে নিয়ে এখানে রাতের আধারে এরা খায়। আর রাত হলে এই ব্রিজের পরে আড্ডা, এখানে রুগী আছে, ছিনতাইকারী আছে, বিভিন্ন ধরনের পকেট মার ছিনতাইকারী, মোবাইল মানিব্যাগ, প্রতিদিন মানুষ এখানে নির্যাতন হচ্ছে এই হাসপাতালে যারা আসে, মানিব্যাগ, মোবাইল, স্বর্ণ, টাকা পয়সা এরা প্রতিদিন হারাচ্ছে। কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীর এর কোনো ভূমিকা নেই এই বিষয়ে। আমরা তাদেরকে বারবার জানিয়েছি, তারা এর এই বিষয়ে কোনো গুরুত্বই দেয় না। আমরা আগে যে দেশ যেটা আশা করছিলাম কিন্তু সেটা আমরা এখনো পাই নাই। আমরা ভাবছিলাম যে আমাদের স্বৈরাচার বিদায় করছে, যে আমরা সুন্দর একটা দেশ পাবো, স্বাধীন একটা দেশ পাবো, কিন্তু সেটা আমরা পাই না। এটা আমাদের ব্যর্থতা।
এই ব্রিজটা উদ্বোধন হয়েছে কত?
না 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 ভাই, এটা এখনো উদ্বোধন হয় না, তার আগে জিনিসপত্রগুলো সব চুরি হয়ে গেছে এখান থেকে।
মানে চিন্তা করেন, মানুষ মানে লিফট ব্যবহার করার আগেই চুরি হয়ে গেছে।
জি ভাই, এটা মানে উদ্বোধনের আগেই চুরি হয়ে গেছে গা। এই আমাদের আসলে দুর্ভাগ্যের বিষয়।
মানে আমরা কোন দেশে বসবাস করতেছি ভাই?
ভাই, সব চোর।
মানে ব্রিজে উদ্বোধনের আগেই সবকিছু চোরেরা নিয়ে গেছে, এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায়।
16 কোটি টাকা বাজেটে যায় বিষয়, 16 কোটি টাকা বাজেটে দুইটা ব্রিজে, এতে ভেন্টিলেটারে মানে 16 কোটি টাকা বাজেট টোটালি, অত কিন্তু না উদ্বোধন হয় না, তার আগে সবকিছু চুরি হয়ে গেছে গা এখান থেকে।
মানে আমি আপনাদেরকে বলতেছি, আমার ডাইন পাশে হচ্ছে গিয়া Suhrawardy medical college, Suhrawardy medical হাসপাতাল, সো হচ্ছে এই পাশে হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। মানে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় মানে উদ্বোধনের আগে লুটপাট হয়ে গেল, এ যেন দেখার কেউ নাই। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমার একটাই কথা, আমার একটাই দাবি, এটি সরকারি সম্পদ, অর্থাৎ আপনার আমার সম্পত্তি, কারণ এটা রক্ষা করার দায়িত্ব আপনার আমার। তাহলে প্রকাশ্যে সিরনচিরা এভাবে কেন খুলে নিয়ে যাবে? আর আরেকটি কথা হচ্ছে, এগুলা কোথায় নিয়ে বিক্রি করছে আর কেনই বা তারা এগুলা কিনছে, সেটাই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। তাদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কেন সরকারি সম্পদ উদ্বোধনের আগেই চুরি হয়ে যাচ্ছে? আমি ছিলাম Arif Heydar, আপনাদের সঙ্গে।